হালার হাসিনা সরকার ছিলে ভালোই ছিল, ইউনুসের বসায়া আমারে তো বিপদে ফেলা দিলে, আমার মতো মূর্খ চেয়ারম্যানের। আমার এখন যাওয়া লাগে সেই বয়স কি আছে? শালার বেটা শালা ঘোষণা দিলে যে মাস্টার পাস করি আবার চেয়ারম্যানে খারাইন লাগবে ইউনিয়নের। এখন আমি তো চেয়ারম্যান হরি আসতেছি বাপ দাদার কিনে, এখন আবার চেয়ারম্যান হওয়া লাগবে। কি আছে যাই স্কুলে ভর্তি হবো না তাই কি পড়বি লাগে, তাও চেয়ারম্যানই ছাড়া যাবিল বাপ দাদার সম্পত্তি। এ আলামিন,
এ কি কো আব্বা, এ লেবু তুলি গাদি হরি ফেলাই দি, ডিশটা নিয়ে আসো দেহি।
কিরে ডিশ নিয়ে আসবো মানে? আমি স্কুলে যাচ্ছি।
আব্বা তুমি কি পাগল মাগল হয়ে গেলে না কেবা? তুমি এই বয়সে রানিং চেয়ারম্যান, তুমি স্কুলে যাতে যাও, মাথা টাথা ঠিক আছে আব্বা?
আমার মাথা ঠিকই আছে শালা বেটা, তোর মাথা ঠিক আছে রে? ডক্টর ইউনুস সরকারও একই হরাইছে দেখেছি। এখন কি আমার মতো মূর্খ চেয়ারম্যানের খাওয়া আছে রে? ও কয়েছে যে মাস্টার পাস করি সারি এখন চেয়ারম্যানে দাঁড়াই লাগবে, এই ইউনিয়নের চেয়ারম্যান। আর আমি তো আগে মনে হয় যে গোসি মাইজি 2 পাস করেছিলাম, এখন তো মনে হয় ও আছে, আমি তো আর চেয়ারম্যানে খারাপই পারতেছি না, বুঝিস নি? আমরা চেয়ারম্যানই না হরি খালি কি হরি খাবো, বুঝিস নি? এখন যায় মনে হয় যে স্কুলে ভর্তি হওয়া পড়াশোনা হরে মাস্টার পাসটা ঘুষ টুস দিয়ে মনে হয় সার্টিফিকেটটা নিয়ে চেয়ারম্যানে খারাপ আবার।
আব্বা তুমি কি পাগল হয়েছ না তারা পাগল হয়েছে? ছাত্ররা দেশ স্বাধীন হইলি আর তুমি আপনারা ঘুষ দিয়ে হচ্ছে সার্টিফিকেট বানা নিবে, সেই সার্টিফিকেট দিয়ে তুমি চেয়ারম্যানে দাঁড়াবে, দেশ তো সস্তা লো আব্বা, যে কলি হয়ে গেল।
তুই আমার সাওয়ালা, তুই আমার পক্ষ নিবি কি? আর তুই শত্রুর মতো ব্যবহার করতেছিস, তোর তো আচার আচরণ একটু ভালো পাচ্ছি নি রে। তুই আরো উৎসাহ দিবি যে হ আব্বা স্কুলে যাও পড়াশোনা হরি, আবার চেয়ারম্যানই খারাইন লাগবে, বুঝিস নি? আমার বাপ দাদা চেয়ারম্যান ছিল, আমরাও এখন চেয়ারম্যান হবো। আর তুই কি কথাটা কয়া ফেলালি হেনে আইসি, হেনে আইসি জ্ঞান দিতেছি।
আব্বা আমি জ্ঞান দিতেছিনি, তোমার কোনো জীবনে এই পাঞ্জাবি আর টুপি পরা দেখলাম না। আর 10টা যদি রিলিফের কার্ড আছে তুমি দুটি দিয়ে যাও, 8টা রাই দিয়ে যাও, আর মানুষ জনগণ তো তোমার চেনে না। তুমি এখন হচ্ছে স্কুলে গেলি পাঞ্জাবি আর টুপি পরে স্কুলে গেলেই হয়ে গেল। হ্যাঁ
নিজের সাওয়ালা কেউ কোনোদিন শত্রুর মতো আচরণ হরে রে। এ শালার বেটা শালা, ওই কাঠ যদি আমি চুরি না করতাম ওই বিল্ডিং এ শুয়ে দেখতে পারতি। এই যে জমি জমা বানাইছি, এই লেবু বাগান টাগান হরবির পারতাম, এই চেয়ারম্যানই টাহা দিই মারিং কাটিং হরিয়াই তো এটা হরিছি রে। এখন এইটা ধরি লাগবি লাগলি মনে হয় মাস্টার পাস করা লাগবি, তো এই আগে আবার চেয়ারম্যানে খারাপ হয়ে পারবো। তার লাগে তো আমি স্কুলে যাচ্ছি টু এইরকম, এখন গিটার পাল্টাই লাগবে, বুঝিস নি? দেশ আবার ছাত্ররা স্বাধীন হতে সেই রকমই চলা লাগবে, বুঝিস নি? এখন আপাতত বুঝানি লাগবি কয়দিন যে না আমরা ভালো ভালো ধ্যান লাগবি। আর তুই এসে এনে জ্ঞান দিতি তাও তাও ভালো মন্দ খাওয়াই এবাই আসে, হ্যাঁ গরুর গোস্ত রোস মোস খাওয়াই এবাই আসে, খালি খালি এই চেয়ারম্যানই গেলি পরে তোমার খায়া দেখা লাগবি না। এনে জ্ঞান দিতিছে
আব্বা শোনো, তোমার যেইটা মানায় তুমি সেইটাই হরি খাও। এই যে মাঠে যে জমি মুমাই জমি মমি আছে, চেয়ারম্যানের আগে কি সব জমি ছিলি? সব জমি ছিলি?
কি খাওয়া তুই জানিসই তো এটা হরতে তোর কোয়া লাগবি, হ্যাঁ ঘরের বিন শত্রু থাকলে তো কাম হবি না রে।
এ আব্বা, তুমি যেসব জমি হরি যাও, এই সপ্তাহে তোমার মানায়, এই সপ্তাহে তোমার মানায়, তোমার আর চেয়ারম্যান হরি খা মানায় না, তা মানে সিটার চেয়ারম্যান আব্বা তুমি।
এই কথাটা কলি, এই কথাটা কলি, এলাকার লোক তো আমার এই কথা কয় না রে, আর তুই আমার সামনের পর কলি।
এলাকার লোক তোমার ওপেনে কয় না, গোপনে কয়।
গোপনে কয়।
এসব আমি শুনি, আমি শুনি, তোমার থাওয়াল আমি শুনি।
তোর কথা শুনলে কাম হবি না, চেয়ারম্যান আমার খানি লাগবি, এটা আমার দড়ি লাহাই লাগবি। তোর কথা শুনলে কাম হবি নি, মানুষ দেখছি না আমার ভোট দিয়েই হবি না। এখন আমি ঢ কয়া গেছি, এখন আমি মনে হয় নামাজ কালাম পড়ি যাবো মসজিদে, মানুষ আমার ভাই ঠিকই ভোট দিবি নি, বুঝিস নি?
না ভোট তো তাতা দিবি আব্বা, তুমি যে স্কুলে যাতে যাও, স্কুলে ভর্তি করবি নি নাই সেইটি চিন্তা করো। শেষ বয়সে গেছে স্কুলে পড়তে হবি। হ্যাঁ, সারা বছর ভোর চুরি মুড়ি হরি চেয়ারম্যান হইতাও, আর এখন টুপি পাঞ্জাবি পরি নামাজ পড়ে গেলি মানুষ কি তোমার মানুষ পাগল হয় যে তোমার ভোট দিবিনি, তোমার চোরের ভোট দেয়। হ্যাঁ, ওর চোরের ভোট দেয়। সারা বছর চুরি চামার এই হইরি জমি মমি গুছাই দাও, সেই এই তোমার এই মূর্খ মাসির এই জমিতে মানায়, জমিতে মানায়।